এটা রুই মাছ,
গাছগুলোতে কি
ছোলা গুড় আর। সো হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel Jekhane Jai Sekhane Khai। আর যে যেখান থেকে দেখছেন আশা করি সুস্থ আর নিরাপদ আছেন। ভ্যানে উঠতে আসছি হাটে যাওয়ার উদ্দেশ্যে। এই যে মূল হাটটা যেটা, হ্যাঁ মা, হাটের মধ্যে মিষ্টির ব্যবস্থাও আছে আর মশলা। এই যে মূলত হাট যেটা শাকসবজি, ফুলকপি, শীতের সবজি, ডাব, বেগুন টেগুন সবই আছে। ঠিক আছে, হাট বলে কথা, সব না থাকলে কি হাটের মতো থাকে? এই যে লাল আলু, গোল বেগুন, করলা, টমেটো সব আছে হাটে। হাটটা অনেক বড়ই, আর আজকে হাট বার না, এই জন্য জমজমাট। এই জিনিসটা কি জিনিস? হ্যাঁ,
এই যে এটা, এই সবজিটার নাম কি ভাই? এটা কি কাঁচা খায় না রান্না করে?
কি এক ধরনের আলু।
কাঁচাই খায়। এটা এক ধরনের আলু। এইটা
ও, আর এগুলো মশলা টশলা, গরম মশলা, মরিচ, এই যে ফ্রেশ শাক, যে খেজুরের গুড়, মা খেজুরের গুড়, ছোলা গুড়, ছোলা গুড় আর নারিকেল,
মানে তিনটে বাদ নিয়েছিলাম তারপর
বলে না
ঝোলা গুড় কত করে কাকা?
ঝোলা গুড় কত?
এগুলা কি একদম একদম বেস্ট, চিনি টিনি মিশানো না তো? আর এইটা, এটারে কি বলে? পাটালি।
পাটালি।
আচ্ছা, ওই যে গোল গোল করে থাকে যে ওইটাই সেটা? ওইটা কি? ওইটাও পাটালি। দুইটা দুই রকমের আকার ধারণ করে আর কি। দেখছো গোল, ওইটা ওইভাবে গোল করে।
আর ওই যে ওটা কি কলসি গুড় বলে নাকি?
ওইটার মধ্যে ঝোলা গুড় রাখে ওই যে কলসিটার মধ্যে।
ওইটা।
ও আচ্ছা আচ্ছা,
ওই একটা হবে আর একটা হবে, এই যে
এটা ঘন বেশি, ওইটা একটু দানা।
হ্যাঁ, এটা একটু দানা, এটা একটু দানা আছে, আর এটা ঝোল, ঝোলা।
এটা একটু ঘন আর এটা দানাদার। এই যে মিষ্টি কুমড়া
এটা কি পিস হিসাবে বিক্রি করেন না কেজি?
কেজি হিসেবে 50 টাকা কেজি।
কত করে কেজি?
50 টাকা কেজি।
আচ্ছা, আর এইখানে একটা পার পিস কতটুকু হইতে পারে?
কোন পিস?
এই পিসটা কতটুকু হইতে পারে?
1 কেজি 50 টাকা।
তাই 1 কেজি হবে এই পিসটা।
ও আচ্ছা,
মাটির।
মাটির তো মানে মাটির হাঁড়ি, এত ই বলা লাগবে না, মাটির হাঁড়ি। গোড়াতে মনে হয় পিঠা বানায়, পিঠার ছাঁচ, মনে হয় ভাপা পিঠা।
আচ্ছা, এই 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 সাজগুলোতে কি ভাপা পিঠার জন্য?
হ্যাঁ ভাপা পিঠা।
আচ্ছা, এই বাটিগুলি ওই ইসে করার জন্য না? এটার দাম কেমন?
এই যে তার দাম
আচ্ছা, সেট, পুরো সেটটা 100 করে।
ফুল সেট, ফুল সেট 100।
ভাপা পিঠার জন্য ইউনিক জিনিস।
আর এটা হলো ছাঁচের পিঠার জন্য।
মাটির, বা চিতই পিঠা বা সাচের পিঠা, মাটির সব।
আর এই যে মাটির কলসি, এগুলাতে পানি অনেক ঠান্ডা থাকে।
ঠিক মতো এই পাশেও আছে
এই পাশেও আছে, দোনো পাশেই আছে। লবণ আছে,
দুই রকমের লবণ দেখলাম।
খোলা লবণ, আর ওটা মনে হয় মোল্লা সুপার সল্ট।
এগুলা কি মানে গরুর খাবারের জন্য নাকি মানুষের রান্না করে
গরু খাবে, মাছি খাবে, তরকারি রাঁধবে,
ও সবার খাওয়ার জন্য।
তরকারি রান্না করার জন্য?
খাবে ওইটি।
আর ওইটা হচ্ছে ওই যে ইয়াটা চিকনটা
শাকসবজি দেয়া ভরা এই হাটটা, শাকসবজি।
কি দিয়া সবজি, অনেক রকমের রকমের সবজি। তুমি হ্যাঁ পুরা বাজারটা ঘুরে রাখো। টমেটো কত করে? 30 টাকা। এইটা কি দেশি কাতর না?
টমেটো 30 টাকা।
এটা কি টক হবে?
কি করলা, সিম, পুঁই শাক, বেগুন, সব ধরনের গাজর।
এগুলা কি বিচি?
এরকম এই সিমের মধ্যে মোটা মোটা বিচি হয়,
খুব খেতে খুব সুস্বাদু।
খেতে অনেকই আমিও মনে হয়। এগুলো হলো বড়ই,
পেঁয়াজ পাতা, শসা।
পেঁয়াজ পাতা। কয় টাকা কেজি? 60 টাকা কেজি।
আর এইটা
এটা 80 টাকা কেজি।
এগুলো মিষ্টি হবে সব। আচ্ছা মা কিনবো, আমরা সব কিনবো। একটু ভাইয়া ভিডিও করি,
80 টাকা কেজি।
মিষ্টি
আসছি কিনতেও
ওনারা।
ও ওনার
কিনবো, আরো জিনিস কিনবো।
তারপরে কিনবো, খাবো।
কাকা, এই বড়ি কি মিষ্টি হবে? হ্যাঁ হ্যাঁ, কাকা খাইতে কইলো। এই যে এইখান থেকে দে, এই যে এইখান থেকে দে।
এদিক থেকে আনাও, এদিক থেকে আনাও। কেমন মিষ্টি? মিষ্টি না,
ওগুলা কি দেশি বড়ই না?
টক।
দেশি বড়ই। ফুলকপি,
তুমি জিজ্ঞেস করো।
ফুলকপি কত করে? 40 টাকা।
বেগুন কত? 40 টাকা কেজি।
আর ফুলকপি একই দাম, বেগুনও 40 আর এই যে ফুলকপিও 40।
সব কেজি হিসেবে, সব 40 টাকা। আর সব কেজি হিসেবে বিক্রি হয়, পিস না।
বেগুন নিবা?
না, বেগুন তো আজকে খাই না, কালকে হবে।
এই যে লাউ,
হ্যাঁ, 50 টাকা।
পেঁয়াজের কেজি 50 টাকা করে।
পয়সা দিতে দিবে? তাহলে 1 কেজি দেন।
পেঁয়াজে কি 50 টাকা করে কেজি?
ওইখানে দেখি 40 বলতেছে,
আচ্ছা,
হ্যাঁ,
সামনের দিকে 40 বলতেছে।
কোথায় 40 বলতো?
আচ্ছা ঠিক আছে।
নাও।
না না, সেটা তো আছেই।
আর এগুলো 45 টাকা কেজি।
না
না না, ঠিকই আছে।
পেঁয়াজ লাগবো বলে? দুটা কলি পেঁয়াজ লাগবো।
লাউ 60 টাকা।
পেঁয়াজ নিলাম,
আমরা এই যে এদিক থেকে একটু পেঁয়াজ নিচ্ছি,
দেখি আর কি কি সবজি কেনা যায়।
আর কি কি সবজি কেনা যায় দেখি। আর এই আলুটা কত বড়!
হয় নাই বলে, ওই হয় নাই বলে 1 কেজি। কি তোমার হাতে?
যে পেঁয়াজ কিনলাম এদিক থেকে। কাঁচা বাজার তো অনেক ঘোরা হলো, একটু মাছ বাজারে গিয়ে দেখি। এই যে এদিক থেকে মাছ বাজার শুরু হয়। মাছ সম্পর্কে অত একটা ধারণা নাই, কিন্তু এগুলো কি মাছ দেখি। কি মাছ, কি মাছ এগুলা? সিলভার মাছ, তেলাপিয়া মাছ, ইলিশ মাছ আছে। এই যে মাছ এগুলা কি মাছ?
ইলিশ মাছ।
ইলিশ মাছ। আর এটা সিলভার কাপ। ওই যে সামনে আরো বড় মাছ আছে, এটা রুই মাছ।
ইলিশ মাছ আর এটা বাইং মাছ। এই যে মাছ পড়ে রয়েছে, ইলিশ, এই যে ইলিশ মাছ, পাটালি গুড় তো খাওয়ার জন্য না হইতেছে। 220 টাকা কেজি পাটালি গুড়ের।
এই হাফ কেজি দেন।
এখন এই যে ও আবার ব্রোকলিও আছে,
দেখো এখানে ব্রোকলি পাওয়া যায়। এইটা হ্যাঁ হ্যাঁ, আমি খাইছি এগুলা।
ব্রোকলি। এখন সীমাখালী হাট থেকে বের হয়ে যাচ্ছি আমরা, কারণ এই যে বেশি হাটের ভিডিওটা বেশি বড় করা যাবে না।
ও
দেখি সামনে কি করি। এগুলো হলো ছোট গাব,
কাঁচা গাব,
কাঁচা কাঁচা।
এগুলো না জানলেই করে।
ভিতরে
হ্যাঁ।
এক কাপ গরম চা, স্বাদই আলাদা, মজাই আলাদা। এই সন্ধ্যার মধ্যে চেয়ার্স।
আচ্ছা আমরা বাড়ি যাই।
ভিডিওটা এখানেই শেষ করেছি। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলকে কি করতে হবে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। আল্লাহ হাফেজ।